প্রিয় কোয়েল খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shahin and Pets koel hatchery Bogura Sherpur থেকে আমি এসে শাহিন। আপনাদের মাঝে যে পাখিগুলো নিয়ে আসছি এগুলো বয়স আজকে ষোলো দিন। আশা করি যে বা যারা ষোলো দিন, সতেরো দিন, আঠারো দিনের গড় বাচ্চা চাচ্ছেন চাইলে আমাদের এই বাচ্চাগুলো নিতে পারবেন, বুকিং দিয়ে রাখতে পারবেন। আর যদি চান যে বিশ দিনের মহিলা পাখি নেবেন, সত্তর পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে থাকি। পঁচিশ দিনের মহিলা পাখি পঁচাশি পার্সেন্ট পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি এবং তিরিশ দিনের মহিলা পাখি আপনাকে নব্বই বিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো। পঁয়ত্রিশ দিনের মহিলা পাখি পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি আপনাদেরকে এই পাখিগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই জন্য অবশ্যই আপনারা বুকিং দিয়ে রাখবেন। বুকিং দিয়ে রাখলে নির্দিষ্ট সময় বা ডেট অনুযায়ী এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। চাইলে আমার হ্যাচারিতে আসতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা যদি শর্টলি একটু বলে দেই, পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে দশ মাইল শেরপুর বগুড়া। এইখানে এসে আপনারা চাইলে নিজে হাতে আমাদের খামার থেকে এই পাখিগুলো বাছাই করে ধরে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর যদি চান অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে এই পাখিগুলো ডেলিভারিতে নেবেন তাও পারবেন। সেজন্য অবশ্যই আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহ। এটা অবশ্যই আপনাদের সাথে আমাদের কথা হবে, স্ক্রিনে যে নাম্বারটি থাকবে ওই নাম্বারে কথা বলে নেবেন ইনশাল্লাহ। ওই নাম্বারে সবকিছু ডিল ফাইনাল হওয়ার পরে আপনারা আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। অনেকে বলেন ভাই আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করেন কিনা? না ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি না। আমাদের কাছে সব সময়ের জন্য আপনারা যদি চান এসে নিতে পারবেন, সেটা হাত টু হাত মানে হ্যান্ড টু হ্যান্ড আপনাকে ক্যাশ দিয়ে যেতে হবে। আর যদি চান যে আপনি দেশের চৌষট্টি জেলা থেকে ডেলিভারিতে নেবেন তাহলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স পেমেন্টে নিতে হবে। এখন আপনাকে শর্টলি বেশ কয়েকটি কথা বলে দিতে চাই, সেটা হলো আপনারা চাইলে এই বাচ্চাগুলো সব সময়ের জন্য আমাদের এখানে পাবেন। আজকের ভিডিওটা দেখছেন এমন না যে এই ভিডিওর পরে হয়তো আমাদের কাছে পাবেন না, তা না। এখন থেকে প্রতিনিয়ত আমরা দশ থেকে বারো দিন পর পর দশ থেকে বারো হাজার বাচ্চা আপনাদের জন্য রেডি করবো ইনশাআল্লাহ। এবং এই বাচ্চাগুলো বিভিন্ন বয়সে আপনাদেরকে দিয়ে দেবো, অর্থাৎ যে কোনো বয়সে পাখির জন্য আমাদের সাথে এখন যোগাযোগ করলে আপনারা পাখি পাবেন। আপনাদের আরেকটা কথা বলি, যে বা যারা ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা নিতে চাচ্ছেন, কারণ ব্রুডিং করতে অনেকে ভয় পান, দশ দিনের বাচ্চা ব্রুডিং কমপ্লিট আমরা ধরি, বারো দিনেরটাও ধরি। সো যে বা যারা দশ দিন বা বারো দিনের বাচ্চা নিতে চাচ্ছেন চাইলে খুব সহজে নিতে পারবেন ইনশাল্লাহ। আর বাচ্চার রেটটা সম্পর্কে যদি জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়া আমার ফেসবুক পেজে আমি নিয়মিত পোস্ট করি কোন বয়সে বাচ্চার কত রকম রেট, এ বিষয়ে আমি পোস্ট করে থাকি, চাইলে সেখান থেকে আপনারা রেটটা জেনে নিতে পারবেন। যেহেতু আমাদের এখান থেকে আপনারা পাইকারি রেটে নিতে পারবেন, তাই সাশ্রয় রেটে সুলভ মূল্যে এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর একটা কথা বলে রাখি, আমাদের সাথে যোগাযোগের যে মাধ্যমটা সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে, তবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকি, সুতরাং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি চব্বিশ ঘন্টা আমার সাথে কানেক্ট হতে পারবেন। যদি সরাসরি কল করতে চান তাহলে দয়া করে আপনারা সন্ধ্যা ছয়টা থেকে রাত্র দশটার মধ্যে কল করবেন। এই সময়টা আপনাদের প্রত্যেকটা ফোন আমি ধরার চেষ্টা করি, অন্য সময় ব্যস্ত থাকার কারণে ফোন ধরা হয় না। যেমন এই মুহূর্তে আমি যখন ভিডিওটা করতেছি এই সময় আমার ফ্লাইট মোড অন আছে, এই সময় ফোন ঢুকবে না, সুতরাং এরকম সময় আমি ফোন ধরতে পারবো না। যখন আমি ফ্রি থাকি আপনাদের প্রত্যেকটা কল ধরার চেষ্টা করি। তাই আমি আপনাদের বলবো অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমি বলতে পারেন ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ করলে এই সময় কেন ধরবেন, আমার অ্যাসিস্ট্যান্ট আছে, আপনাকে তৎক্ষণাৎ রিপ্লাই দিয়ে দেবে। পরে সেটা আমি আবার মনিটরিং করে দেখবো যে আসলে আপনার সাথে কি কথোপকথন হয়েছে, বাচ্চার রেট কীরকম, বা যে কোনো সমস্যা পরামর্শের জন্য আপনি আমাকে নক করতে পারেন ফেসবুকের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে, তো সেক্ষেত্রে দ্রুত রেসপন্স পাবেন ইনশাল্লাহ। তো পরিশেষে অনেক কথা বলে ফেলেছি, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সাথে সাথে ভালো রাখুক আপনাদের শখের পাখিগুলোকে। এবং একদিন সময় করে চলে আসুন আমাদের হ্যাচারিতে। আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে, দশ মাইল, শেরপুর, বগুড়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।